হ্যালো সবাইকে। সো তোমাদের সকলকে Hulkenstein স্কুলে স্বাগত জানাচ্ছি, আমি অভি। সো তোমরা অনেকেই কমেন্ট করেছিলা বা হচ্ছে একজনের কমেন্টে আমি পিক করেছি, সে কমেন্টে লিখেছে যে ভাইয়া SSC 25 বাংলা সেকেন্ড পেপারের গাইডলাইন দেন, ঠিক আছে? সো আমি কিন্তু বাংলা সেকেন্ড পেপার নিয়েই একটা গাইডলাইন করেছিলাম, তাই না? ওই যে সারাংশ সারমর্ম কীভাবে লিখতে হয়, সো সেই ভিডিওটা তোমরা চাইলে দেখতে পারো আরেকবার, সেটা আমাদের ইউটিউবে আছে, পারলে আমি তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দিব নিচে, ওকে? অ্যান্ড এখানে বাংলা সেকেন্ড পেপার পুরোটা নিয়ে তো যেহেতু ও বলেছে, তাই পুরোটা নিয়ে আরেকবার একটা সাজেশন দিচ্ছি আমি, সাজেশন না যে কিভাবে আসলে পড়া উচিত তোমাদের এই মুহূর্তে, ঠিক আছে? সো প্রথম পয়েন্ট, এমসিকিউ খুব ইম্পর্টেন্ট। তার মানে তুমি যেহেতু এখন SSC 25, তোমার হাতে কিন্তু এখন খুব সময় কম, ঠিক আছে? বাট তোমাদের বাংলা সেকেন্ড পেপারের সবচেয়ে ভয়ের যে বিষয়টা আমি যদি বলি বা কনসার্নের বিষয় যেটা রয়েছে, সেটা হচ্ছে বাংলা সেকেন্ড পেপারের এমসিকিউ নিয়ে। মাথায় রাখবা, বাংলা সেকেন্ড পেপারের এমসিকিউ কিন্তু অনেক কঠিন হয়, ঠিক আছে? আমি তোমাদেরকে ভয় লাগাচ্ছি না, বাট আমি তোমাদেরকে রিয়েল ফ্যাক্টটাই বলছি, সেটা হচ্ছে যে বাংলা সেকেন্ড পেপারে যদি কোনো কিছু ভয় পেতে হয় সেটা হচ্ছে তার এমসিকিউকে। কারণ বাংলা এমসিকিউগুলো অনেকটা মুখস্থের মতো, আবার বুঝে বুঝেও করা যায় না, মুখস্থ করা যায় না, মানে এরকম একটা অবস্থা, তাই না? সো এই অবস্থাটা কিভাবে কাটাতে পারো, এই অবস্থা কাটানোর জন্য একটাই ওয়ে আছে ভাইয়া, সেটা হচ্ছে দিন শেষে বাংলা সেকেন্ড পেপার বইটা ভালো করে পড়তে হবে। সেখানে প্রতিটা যে উদাহরণগুলো আছে, সমাস বলো কিংবা হচ্ছে তোমার আরও যা যা আছে, সেই সকল কিছু কিন্তু তোমাকে ভালো করে বইটা আগে আয়ত্ত করতে হবে। তুমি যদি বইটা আয়ত্ত করতে পারো, এরপর তোমার কাজ কি? এরপর তোমার কাজ হচ্ছে ভাইয়া বইয়ের অনুশীলনী যে এমসিকিউগুলো আছে, ঠিক আছে, প্রতিটা অধ্যায়ের পিছনে কিন্তু পাঠ্য বইয়ের মধ্যেই কিছু অনুশীলন দেওয়া আছে, ঠিক আছে না? সেগুলো কিন্তু আমরা অনেকে অ্যাভয়েড করি, এটা কিন্তু অ্যাভয়েড করা ঠিক না, বিশেষ করে বাংলা সেকেন্ড পেপারের জন্য। বাংলা সেকেন্ড পেপারের জন্য কিন্তু ওগুলো তোমার আসে বেশি দরকার, ঠিক আছে? সো মাথায় রাখবা, বাংলা সেকেন্ড পেপারের প্রতিটা অধ্যায়ের পিছনে যে অনুশীলনগুলো আছে সেগুলো মাস্ট সলভ করার চেষ্টা করবা, ঠিক আছে? এবং ওগুলো দাগিয়ে রাখবা, এবং যেটা যেটা তুমি ভালো পারো বা পারো না সেগুলো ইম্পর্টেন্ট, সেগুলো একটু মার্ক করে রাখো, যাতে রিভিশন দেওয়ার টাইমে সেগুলো একটু ভালো করে পড়তে পারো, ঠিক আছে? এটা গেল। এরপর কি ভাইয়া, বোর্ড কোশ্চেন সলভ বেশি বেশি। তার মানে এবার তোমাকে আসতে হবে বোর্ড কোশ্চেন, অর্থাৎ বিগত বছর কি কি টাইপের প্রশ্ন এসেছে এবং যে যে এমসিকিউগুলো আসছে সেগুলো তোমাকে আসলে সলভ করতেই হবে। তোমাকে তুমি পারো আর না পারো, বাট তোমাকে প্র্যাকটিস করেই যেতে হবে। সকল বোর্ডের আসা এমসিকিউগুলো তোমার কিন্তু গাইড থেকে খুব ভালো করে সলভ করতে হবে, ঠিক আছে? ইভেন যেগুলো পারো না বা যেগুলো ইম্পর্টেন্ট মনে হচ্ছে সেগুলোকে আবার কি করবা, সার্কেল করে রাখো, যাতে করে রিভিশন দেওয়ার টাইমে বা বারবার যাতে ওগুলো রিভিশন দিতে পারো। ওকে, গেল। থার্ড পয়েন্ট কি দেখো তো ভাইয়া, সারাংশ সারমর্ম বই থেকে লেখা। তার মানে অনেকেই সারাংশ বা সারমর্ম নিজে বানিয়ে লিখতে চাও, বা অনেকে এটা করো যে সারাংশ সারমর্মের মান তো ভাইয়া অনেক, 10 মার্ক, এই 10 মার্কের জন্য কি ভাইয়া খালি 3 লাইন লিখলে হয়, আমি এক পৃষ্ঠা লিখবো? না, এটা হয় না। সারাংশ সারমর্ম মানে কিন্তু তুমি জাস্ট 3 লাইনে বুঝাই দিবা বা 4 লাইনে বুঝাই দিবা, ম্যাক্সিমাম 5 লাইন হবে, ম্যাক্সিমাম 5 লাইন।
ঠিক আছে? কিন্তু মিনিমাম হবে কয় লাইন ভাই? 2 লাইন বাই 3 লাইন, শেষ। এটাই হচ্ছে সারাংশ সারমর্ম লেখার নিয়ম। সো সারাংশ সারমর্ম চেষ্টা করবা বইয়ে যা আছে হুবহু সেম জিনিসটাই তুলে দেওয়ার জন্য, মুখস্থ করে বইয়ে যা আছে সেই জিনিসটা পুরোপুরি তুলে দিবা পরীক্ষায়, ঠিক আছে? ওটাই তোমার নাম্বার অনেক বেশি তুলতে সাহায্য করবে, ঠিক আছে? গেল। এরপরের পয়েন্ট, দরখাস্ত বা প্রতিবেদন ফরম্যাট প্র্যাকটিস করা। তার মানে দেখো আমরা কিন্তু জানি চিঠি বা দরখাস্তের মধ্যে আমরা কোনটা লিখবো, মানে আমি তোমাকে সাজেস্ট করছিলাম কি লিখতে, দরখাস্ত লিখে তোমাকে সাজেস্ট করছিলাম, ঠিক আছে? কারণ দরখাস্ততে টিচাররা নাম্বার বেশি দেয়। দরখাস্ত যদি তুমি নিয়ম মতো সুন্দর করে লিখো সেক্ষেত্রে তোমাকে দরখাস্ত টিচার নাম্বার কি দিবে, বেশি দিবে। 10-এ টিচার তোমাকে দরখাস্ততে 8 দিবে বা 9 দিবে। কিন্তু তুমি যদি চিঠি লিখো, চিঠির ক্ষেত্রে তুমি যদি সব ফরম্যাট ঠিক রাখো তাও কিন্তু টিচাররা চিঠিতে 10-এ 8 দিতে চায় না সহজে। টিচাররা চিঠিতে দেয় কত জানো, 7, এরকম নাম্বার একটা দিয়ে দেয়। তো তুমি কেন ইচ্ছা করে 1 নাম্বার কমাবা? তুমি যদি দরখাস্ত ফরম্যাট ঠিক রাখতে জানো সেক্ষেত্রে তুমি দরখাস্ত লিখবা, ওকে? তাহলে দরখাস্ত নিয়ম গেল। এবার সে প্রতিবেদনের কাছে। অনেকের কাছে কিন্তু এই প্রতিবেদনটা একটা ঝামেলার বিষয় লাগে, কারণ প্রতিবেদনটা অনেক হিউজ, 2 পৃষ্ঠা করে লিখতে হয়, ভালো করে লিখতে হয় এবং প্রতিবেদনের মধ্যে অনেক কিছু ইনস্ট্রাকশন ফলো করে মেনটেন করে লিখতে হয়, ঠিক আছে না? তো এই প্রতিবেদন লেখার ফরম্যাটটাও কিন্তু ভালো করে রপ্ত করবা, ঠিক আছে, আয়ত্ত করবা। কারণ প্রতিবেদন তুমি যদি তোমার মন মতো লিখে ফেলো সেক্ষেত্রে কিন্তু তুমি নাম্বার পাবা না ভাইয়া। এবং মনে রাখবা প্রতিবেদনও কিন্তু টিচার একটা হিউজ নাম্বার দেয়, যদি টিচার দেখে যে তুমি প্রতিবেদন লেখার যে ফরম্যাটটা সেটা মেনটেন করছো, সেক্ষেত্রে তোমাকে টিচার ফুল মার্কস দিয়ে দিতে বাধ্য প্রতিবেদনে, ঠিক আছে? প্রতিবেদনে খুব একটা নাম্বার কাটে না, এটা মাথায় রাখবা। এরপর লাস্ট, ভাব সম্প্রসারণ এবং রচনা। সো এই ভাব সম্প্রসারণ রচনাকে আমি লাস্টে রাখলাম এই কারণে, কারণ ভাব সম্প্রসারণ আর রচনা ডিপেন্ড করে অনেকটা তোমার উপর, তুমি কিভাবে তাকে এফোর্ট দিচ্ছ, কিভাবে তাকে তুমি সুন্দর করে গুছিয়ে লিখছো বা কিভাবে উপস্থাপন করছো সুন্দর করে, ঠিক আছে? তো এটা করার জন্য তোমাকে আমি ওই ভিডিওটাতে বলেছিলাম যে যথাসম্ভব চেষ্টা করো ভাব সম্প্রসারণ এবং রচনা যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে? কিছু কিছু রচনা বা ভাব সম্প্রসারণ আছে না যেগুলো টপিক দেখলে বোঝা যায় যে এটি অনেক ইম্পর্টেন্ট, সেই সকল ইম্পর্টেন্ট ভাব সম্প্রসারণ এবং রচনাগুলোকে একটা নোট খাতা মেনটেন করো, নোট করো। নোট করো কেন বললাম, কারণ আমি নিজে নোট করতাম, ঠিক আছে? ভাব সম্প্রসারণ নোট করতাম, রচনা নোট করতাম। নোট করতাম কিসের জন্য? আমি পাঠ্য বইয়ের বাইরে যে একটা ভাষা শিক্ষা বই আছে, ঠিক আছে, ওটা হচ্ছে ইন্টারমিডিয়েটের বই, দোকানে গেলে পাবা, ভাষা শিক্ষা, গ্রে কালার অ্যাশ কালার একটা বই, এত মোটা, সেই বইটার মধ্যে অনেক ডিটেলসে দেওয়া থাকতো জিনিসপত্র, সেগুলো থেকে আমি ইনফরমেশন কালেক্ট করে, বই ইনফরমেশন কালেক্ট করে, এরপর কিছু ইংলিশের যে পয়েট আছে না, কবিতার লাইন আছে না, সেগুলো নিতাম, বা বাংলা কিছু কবিতার লাইন আছে না, বিভিন্ন বিখ্যাত কবিরা বলে গেছে, সেই সকল লাইনগুলো কালেক্ট করতাম, রিলেটেড কিন্তু, not irrelevant, ঠিক আছে? সো রিলেটেড যেগুলো আছে সেগুলো কালেক্ট করতাম, এরপর সুন্দর করে একটা নোট বানাতাম। সো ওই নোটটাই আমি লিখে দিয়ে আসতাম আমার পরীক্ষার খাতায়, যার কারণে আমার ভাব সম্প্রসারণ এবং রচনা অনেক সুন্দর হতো এবং টিচাররা আমাকে নাম্বার বেশি দিত ভাব সম্প্রসারণ এবং রচনাতে, ঠিক আছে? তো এটা চেষ্টা করবা যে ভাব সম্প্রসারণ এবং রচনা একটু ইউনিকভাবে প্রেজেন্টেশন করার খাতায়, যাতে করে টিচার কি নাম্বারটা বেশি দেয়, ঠিক আছে?
এই এতটুকুই গেল। সো বাংলা সেকেন্ড পেপারে আশা করি হোল একটা গাইডলাইন দিতে পারছি আমি। সো তোমাদের যদি আরও কোনো টপিক নিয়ে জানতে হয়, জানতে ইচ্ছা করে, সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানাও যে তোমার আর কি বিষয়ে গাইডলাইন দরকার এখন। আর SSC 25 batch তোমাদেরকে বলতেছি, সো তোমাদের যদি এখন একটা রিভিশন কোর্স দরকার হয়, সেক্ষেত্রে আমাদের কিন্তু SSC last shot যে প্রোগ্রামটা রয়েছে সেটা কিন্তু তোমরা এনরোল করতে পারো, সেখানে কিন্তু সকল ক্লাস দেওয়া আছে, ঠিক আছে? সো তোমরা চাইলে নিচে ডেসক্রিপশন বক্স কিংবা কমেন্ট বক্স থেকে লিঙ্কটা গিয়ে আমাদের এই কোর্সটা পারচেস করতে পারো, ঠিক আছে? এবং তোমাদের ছোট ভাই বোন যারা আছে, অর্থাৎ ক্লাস 6 থেকে যারা ক্লাস 10-এ আছে, তাদেরও কিন্তু তোমরা চাইলে বলতে পারো যে Hulkenstein স্কুলে কিন্তু এখন ক্লাস 6-এরও কোর্স আছে, ক্লাস 7-এরও কোর্স আছে, ক্লাস 8-এরও কোর্স আছে, এবং সেই সাথে 9-10-এর কোর্স তো আছেই। সো কোর্সের লিঙ্ক কিন্তু নিচে দেওয়া আছে, সবগুলোতে সুন্দর করে গিয়ে লিঙ্ক করে পারচেস করে ফেলতে পারো, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।